Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে ছাত্রদের সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তোমাদের জন্য এবারে তোমাদের wbha_test_paper এক নম্বর ক্লাস যেটি সলভ করে দেবো সেটি হচ্ছে তোমাদের জন্য পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের দুই মার্কিগুলো। দেখো আমি তোমাদের স্কুলের নামটা দেখাচ্ছি না, স্কুলের নামটা সে পাতায় আছেন। দেখো তার বিভাগ গ যেহেতু আমরা করে দিচ্ছি তাই বিভাগ গটা সরাসরি আমরা চলে এসেছি। আর তোমাদের জন্য এই পশ্চিম মেদিনীপুর আজকের ক্লাসে তোমাদের জন্য দুই মার্কগুলো সমস্ত প্রশ্ন করে দেবো, মানে এখানে আট নয়টা করতে হবে, সেই নয়টা তার সঙ্গে অথবাগুলো করে দেবো। তাই অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করছি। তবে শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করছি, let's go. তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, জ্বালানি কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা দেখো, জ্বালানি জ্বালানি হচ্ছে ভিতর বৈজ্ঞানিক ধারণা অনুসারে চুল্লিতে বা তাপ ইঞ্জিনের ভিতরে যে তাপ যে তাপ পদার্থের জারণ ঘটিয়ে বা অন্য কোনো উপায়ে ব্যবহারযোগ্য শক্তিতে উৎপন্ন করে তাকে বা সেই পদার্থকে জ্বালানি বলা হয়। আর প্রচলিত অর্থে জ্বালানি হলো সেই পদার্থ সেই সকল পদার্থ যাদের বাণিজ্যিক ও গৃহস্থ প্রয়োজনে ব্যবহার করা হয় এবং যাদের দহনে তাপ ও আলো উৎপন্ন হয়। এরপরে নেক্সট কোশ্চেন দেখো কী দেওয়া ছিল। নেক্সট কোশ্চেন দেওয়া ছিল যে পরম শূন্য উষ্ণতা কাকে বলে। চলো এই পরম শূন্য উষ্ণতা দেখিয়ে দিচ্ছি। পরম শূন্য উষ্ণতা দেখো, কোনো গ্যাসকে মাইনাস সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত মাইনাস সেন্টিগ্রেড উষ্ণতা পর্যন্ত শীতল করা হলে সম্ভব হলে গ্যাসটি আয়তন ও চাপ শূন্য হয়ে যায় এবং গ্যাসের অণুগুলি গতিশক্তি এবং গ্যাসের অণুগুলির গতিশক্তি মান শূন্য হয়ে যায়। এই বিশেষ উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়। আর এর মান হচ্ছে কত? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি বা জিরো কেলভিন। এরপর দেখো তার অথবার কোশ্চেন যেটা আমাদের দেওয়া ছিল যে গে লুসাকের গ্যাস আয়তনের সূত্রটি লেখো। তবুও তোমাদের বইতে আমি দেখে দিচ্ছি, তাহলে তোমাদের বিশ্বাস হয়ে যাবে। গে লুসাকের গ্যাস আয়তনের সূত্রটি বিবৃত করো। চলো এই কোশ্চেন অ্যান্সারটা দেখে নাও। উত্তরটা হচ্ছে গে লুসাকের গ্যাস আয়তনের সূত্র অনুসারে বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক গ্যাসগুলি সমচাপ ও উষ্ণতায় তাদের আয়তনে সরল অনুপাতে বিক্রিয়া করে এবং বিক্রিয়াজাত পদার্থ যদি গ্যাসীয় হয় তাহলে সমচাপ ও উষ্ণতায় বিক্রিয়াজাত পদার্থের আয়তন বিক্রিয়কগুলির আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকে। এটা ছিল তোমাদের জন্য এই প্রশ্নের উত্তরটি তিন দশমিক দুই অথবা। এরপরে তিন দশমিক তিনটা প্রশ্ন কি দেওয়া ছিল দেখো, কোন শর্তে একটি উত্তল পাতলা লেন্স কোনো বস্তুর সৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করবে। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই প্রশ্নটা আছে এই পাতায়। এই প্রশ্নটা কী বলছে দেখো, বস্তুটিকে এফ আর টু এফ দূরত্বে মধ্যবর্তী স্থানে রাখলে বা থাকলে প্রতিবিম্বটি লেন্সের বিপরীত পাশে টু এফ অপেক্ষা বেশি দূরত্বে গঠিত হয় আর গঠিত প্রতিবিম্বের প্রকৃত কী হবে? সৎ ও বিবর্ধিত হবে। তাহলে এটা ছিল তোমাদের এই প্রশ্ন উত্তর, যেটা হচ্ছে এফ আর টু এফের মধ্যে বস্তুটিকে রাখতে হবে। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল তিন দশমিক তিন অথবা ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত হবে। দেখো এসব সূত্রটা হচ্ছে মিউ মানে ওয়ান পয়েন্ট ফাইভ আর শূন্য মাধ্যম আলোর বেগ বাই ওই মাধ্যম আলোর বেগ সমান মিউ। শূন্য মাধ্যম আলোর বেগ কত? Three into ten to the eight মিটার পার সেকেন্ড বাই ওই মাধ্যমে আলোর বেগ সমান কত ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এবার যদি কাটাকাটি করি কত পাবো এখান থেকে দশ তুলে কত বাই দশ, এখানে কাটাকাটি কত পাবো এখান থেকে তিন, এখানে কত পাবো দুই, আর এখানে যদি কাটাকাটি কত পাবো এখানে কোনো এখানে তো ওয়ান পড়ে আছে, তাহলে ওই মাধ্যমে আলোর বেগ সমান কত two into ten to the power ten ten to the power eight, এটি এখানে কাটাকাটি করে লিখে দেওয়া আছে। তাহলে উত্তর কত পাবো ওই মাধ্যমে আলোর বেগ two into ten to the eight. একদম সহজ কোশ্চেন এগুলো, এখানকার প্রায় সমস্ত কোশ্চেনই খুবই সহজ কোশ্চেন দেওয়া আছে। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল, তড়িৎ চুম্বকীয় আবেশের সংজ্ঞা দাও। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তড়িৎ চুম্বকীয় আবেশের সংজ্ঞা, তড়িৎ চুম্বকীয় আবেশটা কী হবে, কোনো বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চুম্বক বলরেখা সংখ্যা পরিবর্তন ঘটলে ওই কুণ্ডলীতে একটি ক্ষণস্থায়ী তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। যতক্ষণ পর্যন্ত বল বলরেখার সংখ্যা পরিবর্তন হয় ততক্ষণ পর্যন্ত তড়িৎ প্রবাহ চলতে থাকে। এই ঘটনাকে তড়িৎ চুম্বকীয় আবেশ বলা হয়। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল, দেখো যে কার্বন ডাই অক্সাইডের অণু লুইস ডট গঠন বিন্দু অঙ্কন করে দেখো, এটা তোমরা নিজেরা করতে পারবে, আমি সরাসরি তারপরে কোশ্চেন চলে যাচ্ছি। দেওয়া ছিল যে আয়নীয় যৌগ আর সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লিখতে। তাহলে চলো এই প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আয়নীয় আর সমযোজী যৌগের মধ্যে পার্থক্য, প্রথম হচ্ছে তড়িৎ পরিবহন। সমযোজী যৌগগুলি গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু ব্যতিক্রম হচ্ছে একটা গলিত এনএইচসিএল। আর তড়িৎ যৌগ না, তড়িৎ যৌগগুলি গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, যা উদাহরণ হচ্ছে গলিত এনএসিএল। দেখো তড়িৎ যৌগগুলো তড়িৎ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে না, যার উদাহরণ হচ্ছে তড়িৎ পরিবহন করে, সরি উত্তরটা কি তড়িৎ পরিবহন করে, যেমন হচ্ছে গলিত এনএসিএল। দ্রাব্যতা, সমযোজী যৌগগুলি অধ্রুবীয় দ্রাবক মানে বেনজিনে দ্রাবকে দ্রবীভূত হয়, আর আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবক মানে কি জলে দ্রবীভূত হয়। এটা ছিল এই কোশ্চেন। এরপর দেখো নেক্সট কোশ্চেন উত্তরটা আমি তোমার দেখানোর আগে তোমাদের বইতে দেখে দিই। নেক্সট কোশ্চেনটা কী বলছিল দেখো, নেক্সট কোশ্চেনটা কী দেওয়া ছিল এখানে, এখানে দেওয়া ছিল তিন দশমিক ছয়, তিন দশমিক ছয়ে উত্তরটা কী দেওয়া ছিল দেখো যে তোমার রাসায়নিক বন্ধনের সংজ্ঞা দাও। এই প্রশ্ন উত্তরটি তোমাদের দেখে দিচ্ছি, চলো দেখো রাসায়নিক বন্ধনের সংজ্ঞা না নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় দুই বা ততোধিক পরমাণু তাদের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে অথবা ইলেকট্রন জোড় গ্রহণ গঠনের মাধ্যমে যে আকর্ষণ বল দ্বারা পরস্পরের সঙ্গে আবদ্ধ হয়ে স্থায়ী পরমাণু পুঞ্জ বা যৌগরূপে স্বাধীনভাবে স্বাধীনভাবে প্রকৃতিতে অবস্থান করে তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। এরপরে তিন দশমিক সাত, তিন দশমিক সাতটা দেওয়া ছিল যে দেখো এখানে দেওয়া ছিল যে ফসফরাস পেন্টাঅক্সাইড তিন দশমিক সাত ফসফরাস পেন্টাঅক্সাইড বা পি টু ও ফাইভের সঙ্গে অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করা যায় না কেন? এইটা প্রশ্ন উত্তরটা দেখো যে অ্যামোনিয়াকে শুষ্ক ammonia P P two O five দ্বারা শুষ্ক করা যায় না, কারণ অ্যামোনিয়া হচ্ছে ক্ষারীয় এবং পি টু ও ফাইভ হচ্ছে আম্লিক, তাই জলীয় তাই জলীয় বাষ্পের উপস্থিতিতে অ্যামোনিয়ার সঙ্গে পি টু ও ফাইভ বিক্রিয়া করে অ্যামোনিয়াম ফসফেট উৎপন্ন করে। মানে কি দুটি যৌগ থেকে উৎপন্ন হচ্ছে একটি যৌগ, যেহেতু একটি যৌগ উৎপন্ন হচ্ছে তাই এটাকে শনাক্ত শুষ্ক করতে ব্যবহৃত হয় না, তাই এনএইচ থ্রিকে শুষ্ক করতে পি টু ও ফাইভ ব্যবহৃত হয় না।
এরপরে তিন দশমিক আট দেওয়া ছিল যে লোহায় মরিচা পড়া নিবারণের দুটি উপায় লেখো। দুই তিন দশমিক আট দেখো লোহায় মরিচা পড়া নিবারণের দুটি উপায়। চলো চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখে দিচ্ছি। লোহায় মরিচা পড়া নিবারণ, প্রথম হচ্ছে লোহার গায়ে আলকাতরা বা তেল রং লাগালে লোহায় মরিচা পড়ে না, প্রথম। আর দ্বিতীয় হবে কি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার গায়ে নিকেল বা ক্রোমিয়ামের প্রলেপ দিলে সেটা মরচে পড়ে না। তাহলে মরচে নিবারণে দুটি প্রয়োগ হয়ে গেল। এরপরে দেখো কী দেওয়া ছিল তিন দশমিক নয়। তিন দশমিক নয়টা কী দেওয়া ছিল যে জৈব যৌগের সমাবয়বতা বা আইসোমেরিজম বলতে কী বোঝো। তাহলে চলো এই প্রশ্নটা তোমার দেখে দিচ্ছি, এটাও একদম ছোটো কোশ্চেন। সমাবয়বতা না একই আণবিক সংকেত বিশিষ্ট কিন্তু পৃথক ধর্ম বিশিষ্ট একাধিক যৌগ গঠনের ঘটনাকে সমাবয়বতা বলা হয়। এরপরে একদম আমাদের শেষ কোশ্চেন কী দেওয়া আছে চলো দেখে নিই। এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। তিন দশমিক নয় অথবা ইথিলিন থেকে কীভাবে পলিথিন অণু গঠিত হয়, এখানে আমাদের বিক্রিয়া সহ দেখাতে হবে। তাহলে চলো এখানে দেখে দিচ্ছি, ইথিলিন ইথিলিনকে উচ্চ চাপে প্রায় পনেরোশো থেকে দুই হাজার দিকে অ্যাটমসফিয়ার চাপ বা বায়ুমণ্ডলের চাপে পার অক্সাইড বা পি টু পার অক্সাইড অনুঘটকের উপস্থিতিতে, পার অক্সাইড অক্সিজেন অনুঘটকের উপস্থিতিতে দেড়শো থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করলে বহু সংখ্যক ইথিলিন অণু পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে দ্রুত বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে উচ্চ আণবিক গুরুত্ব বিশিষ্ট পলিথিন ইথিলিনে পলিমার পলিইথিলিন বা বা শুধুমাত্র পলিথিন উৎপন্ন করে, যার সংকেতটা হচ্ছে দেখো N C H two double point C H two, কারণ ইথিলিনের সংকেত এটা। পনেরোশো বায়ুমণ্ডল চাপে দেড়শো থেকে দুশো ডিগ্রি তাপমাত্রায় কী হবে, bond C H two bond C H two bond এখানে এন, বাইরে এন হবে। তাহলে এটা হচ্ছে পলিথিলিন, এটা হচ্ছে ইথিলিন, এটা ছিল পলিইথিলিন। এই ছিল তোমাদের জন্য টোটাল দুই নম্বরে নয়টা কোশ্চেন। এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তিন মার্কেগুলো পিডিএফ দিয়ে দেবো, তাই তোমাদের ওটার সঙ্গে ওটায় তোমাদের কোনো চিন্তা করতে হবে না, একটু টাইম লাগবে কিন্তু পিডিএফ দিয়ে দেবো। আর তোমাদের এরপর দশ নম্বর স্কুলে মুর্শিদাবাদ স্কুলের সঙ্গে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।